আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আমার লাইফের আরও একটি লাইফস্টাইল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে যারা নতুন আমাকে দেখছেন বা আমার চ্যানেলটি ভিজিট করছেন, চাইলেই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, আমার বন্ধু হয়ে যেতে পারেন। আর যখনই আমি নতুন ভিডিও দিব তখনই নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে, আর যখন মন চায় তখনই আপনারা দেখে নিতে পারবেন সময় করে। আশা করছি ভিডিওর ক্যাপশন আর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকে আমি অনেক বড় একটা হাঁড়িতে অনেকগুলা মাংস রান্না করব, কোরবানির গোস্ত। কোরবানির গোস্তটা আজকে কিভাবে রান্না করি সেটাই থাকছে আজকের ভিডিওতে। আর মাংসগুলো রান্না করে কি করব এতগুলা মাংস, সেটাও থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করি। আমি অনেক বড় একটা হাঁড়ি নিয়ে নিলাম, হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচিও দিব। তো দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে অনেকগুলা মাংস, সেই জন্য আমার আন্দাজ করে আমি মশলা দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। তো এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। সেটাও আমাদের আন্দাজ করে আমরা নিয়েছি। এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি মাংসের হাঁড়িটাতে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলাগুলা। দিয়ে দিচ্ছি দারচিনি টুকরা করে, আর আছে কিছু এলাচ, কিছু আছে লং আর তেজপাতা। তো সব মশলা দেওয়ার পর মাংসগুলা যে ধুয়ে রেখেছিলাম, এখন মাংসগুলাকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক মাংস যখন রান্না করা হয় তখন আমরা বাবুর্চি দিয়েই রান্না করি। আজকে একটা নতুন অভিজ্ঞতা, অনেক মাংস একটা বড় হাঁড়িতে রান্না করা। আর এই বড় হাঁড়িটা আসলে গ্যাসের চুলায় তো ধরবে না, তো বড় হাঁড়িটাতে আমি সব মাংসগুলাকে নিয়ে নিচ্ছি ম্যারিনেট করার জন্য। ম্যারিনেট করে নিয়ে মাখিয়ে, হাত দিয়ে মাখিয়ে তারপর দুইটা হাঁড়িতে ভাগ করে নিয়ে রান্না করব গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় এত বড় হাঁড়ি ধরবেও না, আর নাড়তে গেলেও সিদ্ধ হবে না। এর আগে কিন্তু আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছিলাম, তো এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি।
মাংসের মধ্যে সব মশলা দেওয়ার পর কাঠি দিয়ে মাংসগুলাকে এলোমেলো করে দিয়েছি। আর এখন হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে নিলে মাংসটা খেতে কিন্তু অনেক টেস্ট লাগে। আর এই তো মাখানো প্রায় শেষের পথে। এখন দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটাটা কিন্তু আমি শুরুতে দিই নাই, তো জিরা বাটাটা আমি ব্লেন্ডার করে একটু পানি দিয়ে করেছিলাম। তো এখন জিরা বাটাটা দিয়ে দিচ্ছি মাংসের উপরে, একটা সুন্দর একটা স্মেল আসবে জিরার। সব কিছু মশলার পরিমাণ আমি দিয়েছি, কিন্তু আমাকে ওর বাবা হেল্প করতেছে। ওর বাবা মাংসটাকে মাখিয়ে দিচ্ছে হাত দিয়ে। মাংসটা ম্যারিনেট করার পর এখন চলে আসলাম রান্না করার জন্য। রান্না করছি গ্যাসের চুলায়। দুইটা হাঁড়িতে ভাগ করে নিয়েছি। এই বড় হাঁড়িটা গ্যাসের মধ্যে ধরতেছিল না, তো দুইটা হাঁড়িও কিন্তু বড় আছে। এখন মাংসটা কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা বসানোর পরে কালার টালার খুবই সুন্দর আসছে। তো একটা হাঁড়ি আগে বসিয়েছিলাম, পরে আরেকটা হাঁড়িও বসিয়ে দিলাম। তো দুইটাই একসাথে হচ্ছে। মাংসটা থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে আসছে, এই পানিতেই মাংসটা কষে যাবে। তো এখন এদিকেও একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দুইটা একসাথে বসিয়েছি, একটা আগে একটা কিছুটা পরে। তো এখন মাংসগুলাকে নেড়ে দিচ্ছি মাংসগুলা সিদ্ধ হওয়ার জন্য। আর একটু পর পর আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি মাংসগুলাকে। নেড়ে চেড়ে দিলে মশলাগুলা নিচে উপরে সব দিকেই যাবে আর মাংসের ভিতরে লবণটাও ঢুকে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন একটা লাইক দিয়ে যাবেন ভিডিওতে।
এতক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই এই যে মাংসগুলো রান্না করছি, এতগুলো মাংস কি করব। এখন যে আমার হাতে অনেকগুলো বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সগুলো বাজার থেকে নিয়ে আসছে। এখন ভালো মতো ধুয়ে তারপর রেডি করব। আর মাংসগুলাকে আমি বাটির মধ্যে বেড়ে বেড়ে রাখবো। আর এই মাংসগুলা আমি বাটিতে সুন্দর করে বেড়ে তারপর বক্স করে আমি গ্রামের বাড়িতে পাঠানোর জন্য রেডি করে নিচ্ছি। এখন বক্সগুলো ধুয়ে তো সাজিয়ে রেখেছি, আর বক্সের মধ্যে এখন পরিমাণ মতো করে মাংসগুলোকে উঠিয়ে দিব। দুইটা হাঁড়ি হয়ে গেছে, দুইটা হাঁড়ি আমি টেবিলের মধ্যে রেখেছি।
আজকের গরুর গোস্ত রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো দেখতেও ভালো লেগেছে, খেয়েও ভালো লেগেছে। মনে হচ্ছে কোনো অনুষ্ঠানের মাংস বাবুর্চি রান্না করেছে, আসলে তো আমরাই রান্না করেছি। তো এখন বাটিগুলাকে ফুল করে নিচ্ছি, মাংসটা বেড়ে বেড়ে বাটি বেড়ে বেড়ে রেখে দিচ্ছি, রেখে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর যখন যাবে তখন প্যাকিং করে দিব। মাংস বাড়ার কাজে ওর বাবাও আমাকে কিছুটা হেল্প করতেছে। তো আমি বাটিগুলাকে বেড়ে বেড়ে রেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন দুইটা হাঁড়ি থেকে মাংসগুলা উঠিয়ে নিচ্ছি।
তো মাংসগুলা বাড়া শেষ হয়ে গেলে আমি সবগুলার মুখ আটকিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। আর যখন যাবে তখন নিয়ে যাবে বের করে, আর তখন মাংসগুলা বরফ হয়ে থাকবে। এতক্ষণ পর্যন্ত আমি মাংসটা রান্না করলাম আর এখন বাটিতে বেড়ে সাজিয়ে নিয়েছি। তা আশা করছি আপনাদের উত্তরও পেয়ে গেছেন, আপনাদের মনে আর কোনো প্রশ্ন জাগবে না যে মাংসগুলো আমি কি করছি না করছি। তো সবগুলা বাটি বাড়া শেষ হয়ে গেলে মুখটা আটকিয়ে দিব। অনেক মাংস একসাথে রান্না করলে খেতে ভালো লাগে, মজা লাগে। অনুষ্ঠানের মাংস কিন্তু এই জন্যই মজা লাগে, অনেক বেশি মশলা দেওয়া হয় আর ঝোলটাও ঘন থাকে। এই মাংসগুলা গরম ভাতের সাথে, পোলাওর সাথে, রুটির সাথে সবগুলোর সাথে যায়। সব বাটি বাড়ার পরে আমি দেখতেছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপরে যেগুলোতে একটু শর্ট ছিল সেগুলো আমি ঠিক মতো দিয়ে দিয়েছি। আর এখন ঢাকনাগুলো এখন বক্সের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তা আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। আর বক্সটা লাগানোর আগে যে ঝোল টোল লেগেছিল সেগুলো একটু টিস্যু দিয়ে মুছে দিচ্ছি যাতে ঝোলটা পড়ে না যায়। গোস্তগুলা যখন বাটিতে বেড়ে দিলাম তারপর ঢাকনা লাগিয়ে দিয়েছি। ঢাকনা লাগানোর পর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছিল দেখতে, আমার কাছে তো ভালোই লেগেছিল দেখতে। আজকের ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।